সুরঞ্জনা দোহাই তোমার তোমায় শুনতেই হবে এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছে তোমাকে শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ডমাস্টার মাস্টার নাকে থাকে সে কেন তোমার বাবার কাছে অত যায় কথা নেই বার্তা নেই তোমাদের ছাদে বসে গান গায় সুর তো মোটেই আসে না তাহলে কি বিশ্বাস করো এইসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি আবুল তাবুল বলবো ভয় হয় মা কোনদিন জেগে উঠে সব শুনে নেবে ওহো তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে তোমায় যা লাগছিল না কি বলবো আর না রাখলে বলি ব্লাউজের লাল রঙ মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো আমাদের নব তোমাকে দেখেই বলল মাইরি। পা ছুতে ইচ্ছা হয় আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে তার উপর ভয় ও আমার মুখ দেখে কিছু ধরতে না পারে এইভাবে বেশি দিন চলবে না জানি তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে কাল তো বৃষ্টি এলো একটু বাইরে থাকোনি শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজেই চিঠিটাই দিতে গেছিলাম কিন্তু কপাল তোমাদের ওই মীরা নাকি নীরা দিদি তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে ব্যাস আর কোন সুযোগই পাইনি তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি তোমার ওই থেকে তুলে রাশি রাশি দুপাটির ফুল হাত ভরে দিয়েছ আমাকে সুরঞ্জনা দোহাই তোমার খুলে বলো আমার মাথার দিব্যি তোমায় আজ বলতেই হবে কখনো বুঝো তুমি ভালোবেসে ফেলেছে তোমাকে